আমার কাছে 10 টাকাই আছে, আমার কাছে আর টাকা নাই, আমার একটা পানি দেওয়া যাবে?
আলহামদুলিল্লাহ, পানি লাগবে না, আপনি একটা জুস খান, একটা জুস খান, লাগবে না পানি।
হ্যাঁ আচ্ছা শুনেন শুনেন, এদিকে আসেন।
না না, গাড়ি ধরবো, গাড়ি ধরবো।
আচ্ছা শুনে যান, শুনেন শুনেন, গাড়িতে করে কই যাবেন?
আরে ভাইয়া গাড়ি ধরবো তো। ভাইয়া গাড়ি করে আমার বিক্রি হয়, হারে গাড়িটা মিস হয়ে গেল।
আচ্ছা শুনেন, এদিকে আসেন, গাড়িতে করে কই যাবেন?
গাড়িতে ধরেন বিক্রি করি যেখানে যায় আর কি।
তা আপনি তো টাকা ছাড়াই দৌড় দিলেন, টাকা ছাড়া জুস দিয়ে দৌড় দিলেন, ধরেন।
আচ্ছা দেন দেন দেন, খুশি তো আপনি।
হ্যাঁ আচ্ছা শুনেন শুনেন, এদিকে আসেন, ওটা তো চলে গেছে।
আর গাড়ি ধরবো ভাই, গাড়ি আসতেছে।
আচ্ছা শুনেন, এদিকে আসেন, 2 মিনিট কথা বললে কি সমস্যা?
না না সমস্যা নেই
এখন ওইটার কেনা কয় টাকা আপনার?
ভাইয়া, আমরা বেশি 30 টাকা করি, কিনা 25 টাকা।
কেনা 25 টাকা, 30 টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ 30 টাকা করে বিক্রি করি
ও আচ্ছা, তাহলে তো আপনার 15 টাকা লস হইলো না?
ভাই। একটা লোক যদি বলে আমার কাছে টাকা নাই, হতে পারেন না আপনি কোটিপতি, এমনও হতে পারে বাসায় টাইটে এসেন ভুলে।
না টাকা নাই তো বলি না, বলছি যে 10 টাকা আছে আর নাই।
সেটাই তো বলছি, নাই মানে কি, নাই মানে নাই, 10 টাকা দিচ্ছেন ইনশাল্লাহ 10 টাকাই। আমি তাই বলে কি আপনাকে দিব না আমি? এটা তো সবাই তো আর একরকম না ভাই।
না সেটা ঠিক আছে, কিন্তু আপনার 15 টাকা লস হইলো না?
আরে ভাই লসের হিসাব করলে কি আর ওটা করা দেবে ভাই? আপনি নাই বলছেন পানি, তাহলে পানি দেবো, পানি নাই বললাম একটা জুস খান, তাহলে গলাটা ঠান্ডা করেন, দোয়া করেন ভাই, এটাই খুশি। 15 টাকা বলছেন
আচ্ছা শুনেন শুনেন, আপনি খুব তাড়া দেখতেছি, এদিকে আসেন না একটু কথা বলি।
তারা বলতে আমি পানি বিক্রি করবো ভাই, বোঝেন না।
আচ্ছা বুঝতে পারছি তো।
আচ্ছা
আচ্ছা একটা গাড়িতে উঠলে, এদিকে আসেন, একটা গাড়িতে উঠলে আপনার কয়টা পানি বিক্রি হয়?
ভাই, ওটার কোনো রিজিকের মালিক আল্লাহ। ওটা কোনো গাড়িতে আছে দেখা যায় যে 4 5টা 7টা 10টা একবারে যাইতেছে, আবার কোনো গাড়ি যাত্রী ভর্তি এটাও যাইতেছে না, বোঝেন নাই এরকম
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, যাক এখন এখানে কয়টা গেছে গাড়ি?
দূরে দূরে গাড়ি গেছে আর কি। না যায় সমস্যা ভাই।
দুইটা বাড়িতে মিনিমাম কয়টা বেচতে পারতেন শুনি?
বললাম ওদের রিজিকের মালিক আল্লাহ, একটাও হইতে পারতো না, আবার হইতে পারতো 4 5টা চলে যেত।
তাই এইভাবে যে দৌড়ান, এইভাবে যে দৌড়ান, হ্যাঁ একটা তো দুর্ঘটনা হতে পারে, সেফ নিয়ে চলবেন। আপনি দৌড় দিচ্ছেন, এখন যদি একটা গাড়ি চলে আসতো তখন কি হতো আপনার?
আরে ভাই ভাই এখন ধরেন পেটে লাগে না করলে হয় না, জোয়ান মানুষ ভিক্ষে করলে কারে মানুষ দিব না, আর লজ্জা পাই। তারপরে একটা ব্যবসা করে খাই আর কি দিয়া ভাই, বুঝছেন কেমন কথা আপনি?
না তা তো অবশ্যই।
তো এইটুকাই ভাইয়া।
তাই এখন যে এই যে লস করে দিলাম, এটা মন খারাপ করছেন?
সি সি ভাই, মন খারাপ করলে আপনাকে আমি ডাইরেক্ট না করে দিতাম।
তাই
মন খারাপ করলে আপনাকে ডিরেক্ট আমি বলতাম যে ভাই দিব না। আর এখানে মন খারাপের কোনো বিষয় আসে নাই ভাইয়া।
এটা যে লস হয়েছে না,
লস না হয় সমস্যা নাই, এখন লস হইতে আবার এক সময় আছে লাভ হবো
যদি আপনার সাথে আবার দেখা হয় তাহলে টাকার দিব, আর যদি না দেখা হয় তাহলে কোনো দাবি রাখবেন না।
ভাই।
হ্যাঁ
আমার কোনো দাবি নাই ইনশাল্লাহ, কোনো দাবি নাই।
তাই
আবার যদি দেখা হয় আপনার মনে চাই দিয়েন, না হলে না দিয়েন, কোনো দাবি নাই। দাবি থাকলে আপনাকে আমি এটা দিতাম না ভাই।
আচ্ছা, তাহলে ওটা চেঞ্জ করে একটা পানি দেন আমারে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ, যান।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ ভাই, খুশি থাকেন, আপনিও খুশি থাকেন, আমিও খুশি।
আচ্ছা শুনেন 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 শুনেন, এদিকে আসেন।
বুঝলাম না ভাই কেন এরকম করতেছেন আপনি ভাই?
হ্যাঁ আচ্ছা এদিকে আসেন একটু।
আপনাকে তো দেখে মনে হয় আইনের লোক,
হ্যাঁ আর এদিকে আসেন, শুনেন।
ভাই আইনের লোক ভাই, আমরা কোনো অপরাধ করি না, এখানে আমরা ব্যবসা করি ভাই।
আচ্ছা এদিকে আসেন, শুনেন, এদিকে আসেন, আসেন, আইনের লোক না, এদিকে আসেন।
আরে ভাই আমি পানি থেকে বিপদে পড়লাম নাকি?
আচ্ছা পুলিশের লোক না, আপনি এদিকে আসেন, আসেন,
আরে সামনে সবকিছু ক্যামেরা ট্যামেরা দেখে নিয়ে
আপনি এদিকে আসেন, সমস্যা না, এদিকে আসেন।
ভাই, আমরা তো ব্যবসা করি, আমরা অপরাধী না ভাই।
আচ্ছা এদিকে আসেন না ভাই, আসেন। আমি তো বলি নাই আপনি অপরাধী, বলছি আপনি ভয় পাচ্ছেন কেন বলেন?
না।